ঘটনাটি ঘটেছিল আমার মায়ের দাদার এক কর্মচারীর সাথে। তখনকার দিনে জনমানব শূন্য এলাকা ছিল ওদিকটা। ঘটনাটি ঘটেছিল 1986 সালের মাঝামাঝি একটা সময়। আমার মায়ের দাদার নাম ছিল জালাল উদ্দিন এবং তার সেই কর্মচারীর নাম ছিল মিনুর উদ্দিন। তখন দাদার ধান খেতে পানি দেওয়ার সময় তারা দুজনই রাতে একটা বটগাছের তলায় দাঁড়িয়ে মিটমাট করে ভোর 4টায় নামাজ পড়তে যাবে খেতে পানি দিতে। ঘটনা ঘটে সেই কর্মচারীর সাথে। রাতে যার যার বাসায় গিয়ে শুয়ে পড়ি সবাই। দাদার বাড়ি থেকে সেই কর্মচারীর বাড়ি একটু দূরেই। তো রাতে দাদার বেশে একজন এসে কর্মচারীকে ডাক দেয়। তখন তার মা তাকে ডাক দিয়ে বলে, কিরে ঘুম থেকে ওঠ, জালাল ভাই ডাকছে। তখন মিনুর মিয়া জেগে উঠে অবাক হয়ে বলে, আরে এত তাড়াতাড়ি এসে ডাক দিল কেন জালাল চাচা? মিনুর মিয়া বলে ওঠে, চাচা এখনো তো ভোর হয় নাই, এখন কেন? তখন ওই কণ্ঠটা বলে, আরে আয় তাড়াতাড়ি, পানি দিয়ে চলে আসবো। তখন মিনুর মিয়ার মা বলে, সাথে করে হারিকেন নিয়ে যা। উনি হারিকেন নিতে চায় না। তারা বেরিয়ে যায়। ভোর 4টায় আসল জালাল উদ্দিন এসে ডাক দেয়, মিনুর, মিনুর ওঠ, নামাজ পড়ে পানি দিতে যাইতে হবে না নাকি? তখন তার মা অবাক হয়ে উঠে দরজা খুলে বলে, কতক্ষণ আগে আপনি ডাইকা নিয়ে গেলেন? তখন জালাল উদ্দিন বলেন, কি বলতেছ, আমি না তারে বললাম ভোর 4টায় যাব। তখন বলে, না সে তো আপনার সাথে গেল। তখন তাদের আর বুঝতে বাকি রইল না যে আজ মিনুর সাথে খারাপ ঘটনা ঘটতে চলেছে। জালাল মিয়া দৌড় দিলেন ক্ষেতের উদ্দেশ্যে। মিনুর মিয়ার মা হাতে হারিকেন নিয়ে কান্না করতে করতে তার পেছনে গিয়ে দূর থেকে তারা দেখেন যে মিনুর মুখ দিয়ে লালা বের হচ্ছে, সে নিস্তেজ হয়ে মাটিতে অজ্ঞান হয়ে পড়ে আছে। তখন জালাল সাহেব যত দোয়া পারে তা পড়তে শুরু করে এবং কাছে যেতে থাকে। তখন সে ছদ্মবেশী জিন কাক হয়ে উড়ে যায়। তার মা ও জালাল সাহেব মিনুরকে ধরে বাড়িতে নিয়ে আসে। তাকে মাথায় পানি দিয়ে জাগালে এবং জিজ্ঞেস করলে বলে, জালাল চাচা আমাকে বলল তাড়াতাড়ি পানি দেওয়া শুরু করো। তো তখন আমি পানি দেওয়া শুরু করলাম স্টিলের বাটি দিয়ে, যেহেতু আগেকার দিনে সেচ পাম্প ছিল না। তো আমি পানি দিতে লাগলাম। একটু ক্লান্ত হইলে বসতে চাইলে সে আমাকে বলে, ওই তুই বসতে চাচ্ছস কেন, রাত তাড়াতাড়ি পানি দিয়ে চলে যাব। তখন আমার মনে খটকা লাগে, আরে জালাল চাচা তো এমন করে না। অন্য সময় তিনি আমার বলার আগে বলেন, আরে তুই অনেক করেছিস, আমাকে দে আমি করি। আমি তারপরেও কিছু মনে করি নাই, ভেবেছি ওনার শরীরটা বোধহয় ভালো না, বুড়ো মানুষ তাই এমন বলছে। কিন্তু দ্বিতীয়বার যখন এমন করলো তখন বললাম, আরে চাচা এমন করতেছেন কেন? তখন সে এক ভয়ানক রূপ নিল। সারা শরীরে কালো বড় বড় লোম ছিল, সব মিলিয়ে এক ভয়ানক রূপ। সে বলে, তোকে আজ বাড়ি ফিরতে দেব না।
সে আমাকে ধরে ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে নিয়ে যেতে থাকে। তখন দূর থেকে আজানের ধ্বনি কানে আসে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তখন আমার হাতটা থেমে যায় আর আমি মাটিতে লুটিয়ে পড়ে যাই। এরপর মিনুর মিয়ার খুব জ্বর আসে। কোনোভাবেই জ্বর থামছিল না। অনেক ডাক্তার দেখালেও কাজ হয়নি। তারপর একটা হুজুরকে দেখালে তিনি বলেন যে জিনটা মিনুরকে মারতে চেয়েছিল, কিন্তু অনেক চেষ্টা করেও পারেনি। তারপর তিনি তাকে পানি পড়া দিয়ে যান। এক সপ্তাহ লাগে তাকে সুস্থ হতে। এরপর থেকে আর কোনো সমস্যা হয়নি।
bhoot kotha. আপনার নিজের ভৌতিক অভিজ্ঞতাগুলোকে অন্যের কাছে পৌঁছে দিতে আপনার ঘটনাটি আমাদেরকে লিখে পাঠান রেডিও ফুর্তির অফিসিয়াল ফেসবুক পেজে মেসেজ করে অথবা অডিও ক্লিপ রেকর্ড করে। আমাদেরকে ইমেল করেও পাঠাতে পারেন bhootkotha@radiofoorti.fm।